একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে উপমন্যুকথা নামক গল্প। গল্পের উৎস হল মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতে 18টি পর্ব আছে। তার মধ্যে প্রথম পর্ব হল আদি পর্ব। এই আদি পর্বের পৌষ্য পর্বাধ্যায় নামক তৃতীয় অধ্যায় থেকে উপমন্যুকথা গল্পটি নেওয়া হয়েছে। গল্পটিতে তিনজন মূল চরিত্র আছে: ঋষি আয়দধৌম্য গুরুদেব, উপমন্যু শিষ্য, আর অশ্বিনী কুমারদ্বয় হলেন দেবতাদের বৈদ্য। গল্পের বিষয়বস্তুটা একটু বলছি। ঋষি আয়দধৌম্য নামে একজন ঋষি ছিলেন। একদা তিনি তার শিষ্য উপমন্যুকে গরু রক্ষার দায়িত্ব দেন। সারাদিন উপমন্যু গরু রক্ষার কাজে দিনের শেষে গুরুর কাছে এসে তাকে প্রণাম করতেন। এই ছিল উপমন্যুর প্রতিদিনের কাজ। গুরুর মনে হয়েছে উপমন্যু গরু চড়াতে বেরিয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, তাই তিনি গুরুকে সব কিছু আগে নিবেদন করে তারপর খাওয়ার আদেশ দেন। কিন্তু তা সত্ত্বেও উপমন্যুর চেহারার বদল হয়নি দেখে তিনি কৌশলে তাকে সমস্ত খাবার গ্রহণ করতে বারণ করেন। এমনকি গরুদের বমি করা বা জাবর কাটা ফেনাও পান করার অনুমতি দিলেন না। এভাবে গুরুর আদেশ অক্ষর অক্ষরে পালন করেন এবং না খেয়ে ঘুরতে ঘুরতে একদিন তিনি ক্ষুধার্ত হয়ে আকন্দ পাতা খেয়ে ফেলেন এবং অন্ধ হয়ে যান। গুরুর আদেশ অনুসারে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করে দৃষ্টিশক্তি ফিরে পান এবং গুরুর কাছ থেকে সকল বেদশাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করার আশীর্বাদ পান। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে হবে mcq প্রশ্ন, তাই গল্পের উৎস কী, কে লিখেছেন, কোথা থেকে নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলি করতে হবে। এরপর আসি মূল টেক্সটে। প্রত্যেকটা লাইন খুব খুঁটিয়ে পড়তে হবে, তাহলে mcq প্রশ্নগুলো ভালোভাবে করতে পারবে।
গল্পটি দেখো। অথাপর শিষ্যস্তস্যৈ বায়োদস্য, সন্ধি করলে হবে শিষ্য যুক্ত তস্য যুক্ত এব যুক্ত আয়োদস্য। ধৌম্যস্য উপমন্যুর নাম, ধৌম্যস্য যুক্ত উপমন্যু যুক্ত নাম। অথাপর শিষ্য তস্য এব আয়োদস্য ধৌম্যস্য উপমন্যুর নাম। তারপর সেই আয়দ ধৌম্যের উপমন্যু নামে এক অপর শিষ্য ছিল। তমুপাধ্যায় প্রেষয়ামাস, তমুপাধ্যায় সন্ধি করলে হবে তম যুক্ত উপাধ্যায়। গুরু, উপাধ্যায় হলেন গুরুদেব, তম তাকে মানে উপমন্যুকে, প্রেষয়ামাস পাঠালেন, গুরুদেব উপমন্যুকে গরু রক্ষা করতে পাঠালেন। বৎস উপমন্যু গা রক্ষস্যেতি, বৎস উপমন্যু গরুগুলিকে রক্ষা করো। স উপাধ্যায় বচনাৎ অরক্ষৎ গা, তিনি গুরুর কথা অনুযায়ী গরুগুলিকে রক্ষা করলেন। স চাহনি গা রক্ষিত্বা দিবসক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্যাগ্রত স্থিত্বা নমস্চক্রে। স চাহনি চ যুক্ত অহনি, তিনি দিনের বেলা গা রক্ষিত্বা গরু চড়িয়ে দিবস ক্ষয়ে সায়াহ্নে মানে দিবসের শেষে, দিনের শেষে, অভ্যাগম্য উপাধ্যায়স্যাগ্রতঃ স্থিত্বা নমস্চক্রে, তিনি গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। লাইনটা আরেকবার বলছি, তিনি দিনের বেলা গরু চড়িয়ে সায়াহ্নে গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। তমুপাধ্যায় পিবানাম অপশ্যৎ, তমুপাধ্যায় তম যুক্ত উপাধ্যায়, পিবানাম পশ্যৎ পিবানাম যুক্ত অপশ্যৎ, উপাধ্যায় গুরুদেব, তম তাকে অর্থাৎ উপমন্যুকে বেশ হৃষ্টপুষ্ট দেখলেন। গুরু উপমন্যুকে বেশ হৃষ্টপুষ্ট দেখলেন। উবাচ চৈনম, উবাচ চৈনম চ যুক্ত এনম, এবং তাকে বললেন, বৎস উপমন্যু কেন বৃত্তিম কল্পয়সি, বৎস উপমন্যু কিভাবে তুমি জীবিকা নির্বাহ করো।
পিবানসি দৃঢ়মিতি, তুমি নিশ্চিতভাবেই বেশ হৃষ্টপুষ্ট হয়েছ। এখান থেকে কিছু mcq প্রশ্ন হবে। গুরুদেবের নাম কি? গুরুদেবের শিষ্যের নাম কি? গুরুদেব কাকে গরু রক্ষার দায়িত্ব দিয়েছিলেন? তমুপাধ্যায় পিবানাম পশ্যৎ, এখানে তম কাকে বলা হয়েছে? এরপর আসি পরের লাইনে। স উপাধ্যায়ং প্রত্যুবাচ ভৈক্ষেণ বৃত্তিং কল্পয়ামিতি। স অর্থাৎ উপমন্যু, উপাধ্যায়ং গুরুদেবকে, প্রত্যুবাচ প্রতিযুক্ত উবাচ প্রত্যুত্তরে বললেন, ভৈক্ষেণ বৃত্তিং কল্পয়ামি ইতি, তিনি ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করেন। গুরুকে প্রত্যুত্তরে উপমন্যু বলেন, ভিক্ষার দ্বারা তিনি জীবিকা নির্বাহ করি। তমুপাধ্যায় প্রত্যুবাচ, তম উপমন্যুকে, উপাধ্যায় গুরুদেব, প্রত্যুবাচ প্রত্যুত্তরে বললেন, গুরুদেব প্রত্যুত্তরে উপমন্যুকে বলেন, মমানিবেদ্য মমযোগ অনিবেদ্য ভৈক্ষং নোপযোক্তব্যমিতি, সন্ধি করলে হবে ন যুক্ত উপযোক্তব্যম যুক্ত ইতি। মমানিবেদ্য ভৈক্ষং নোপযোক্তব্যমিতি, আমাকে নিবেদন না করে ভিক্ষালব্ধ দ্রব্য গ্রহণ করা তোমার উচিত নয়। স তথেক্তুয়া পুনররক্ষদ্ গা, সন্ধি করলে হবে তথা যুক্ত ইতি যুক্ত উক্তুয়া, পুনররক্ষৎ পুনঃ যুক্ত অরক্ষৎ, স তথেক্তুয়া পুনররক্ষৎ গা, তিনি তাই হোক বলে আবার গরুগুলিকে রক্ষা করতে লাগলেন। রক্ষিত্বা চাগম্য চ যুক্ত আগম্য তথৈবোপাধ্যায়স্যাগ্রত, সন্ধি করলে হবে তথা যুক্ত এব যুক্ত উপাধ্যায়স্য যুক্ত অগ্রত, স্থিত্বা নমশ্চক্রে নমঃ যুক্ত চক্রে। গরুগুলিকে চড়িয়ে পূর্বের মতো তিনি অর্থাৎ উপমন্যু গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। এখান থেকে mcq প্রশ্নগুলো দেখো। উপমন্যু কিভাবে জীবিকা নির্বাহ করে? চাগম্য সন্ধি বিচ্ছেদ করলে হবে চ যুক্ত আগম্য।
এরপর আসি পরের লাইনে। তমুপাধ্যায়স্তথাপি, তম উপাধ্যায় তথাপি পিবানমেব, সন্ধি করলে হবে পিবানম যুক্ত এব, দৃষ্টবোবাচ, দৃষ্টুয়া উবাচ। তমুপাধ্যায়স্তথাপি পিবানমেব দৃষ্টবোবাচ। তবুও গুরুদেব তাকে হৃষ্টপুষ্ট দেখে বললেন, বৎস উপমন্যু সর্বমশেষত তে ভৈক্ষং গৃহ্ণামি। বৎস উপমন্যু, আমি তো সম্পূর্ণরূপে তোমার সমস্ত ভিক্ষা গ্রহণ করে নিই। লাইনটা আরেকবার বলছি। তবুও গুরু তাকে হৃষ্টপুষ্ট দেখে বললেন, বৎস উপমন্যু, আমি তো সম্পূর্ণরূপে তোমার সমস্ত ভিক্ষা গ্রহণ করে নিই। কেনে দাদিং বৃত্তিং কল্পয়সীতি, কেনে দাদিং কেন যোগ ইদানিং, বৃত্তিং কল্পয়সীতি, কল্পয়সী যুক্ত ইতি, তাহলে এখন তুমি কিভাবে জীবিকা নির্বাহ করো? স এব মুক্ত উপাধ্যায়েন প্রত্যুবাচ। গুরুদেব এরূপ বললে তিনি অর্থাৎ উপমন্যু গুরুদেবকে প্রত্যুত্তরে বললেন, ভগবতে নিবেদ্য পূর্বম পরং চরামি। প্রথমে আমি ভিক্ষালব্ধ বস্তু আপনাকে নিবেদন করে তারপর আবার ভিক্ষার জন্য বের হই। লাইনটা আরেকবার বলছি। গুরুদেব এরূপ বললে তিনি অর্থাৎ উপমন্যু গুরুদেবকে প্রত্যুত্তরে বললেন, প্রথম ভিক্ষালব্ধ বস্তু আপনাকে নিবেদন করে তারপর আবার ভিক্ষার জন্য বের হই। তেন বৃত্তিং কল্পয়ামি ইতি, এভাবে আমি জীবিকা নির্বাহ করি। তমুপাধ্যায়, তম যুক্ত উপাধ্যায় প্রত্যুবাচ, গুরুদেব তাকে তম অর্থাৎ উপমন্যুকে প্রত্যুত্তরে বললেন, গুরুদেব প্রত্যুত্তরে উপমন্যুকে বললেন, মৈষা ন্যায্যা গুরু বৃত্তিঃ, মৈষা মা যুক্ত এষা, এটা তোমার গুরুর প্রতি সমুচিত আচরণ নয়, অর্থাৎ এটা তোমার গুরুর প্রতি সঠিক আচরণ নয়। গুরুদেব উপমন্যুকে প্রত্যুত্তরে বললেন, এটা তোমার গুরুর প্রতি সঠিক আচরণ নয়। অন্যেষামপি বৃত্ত্যুপরোধং করসেব্যং বর্তমান লুব্ধসীতি। অন্যেষাম অপি বৃত্ত্যুপরোধং, বৃত্তিযুক্ত উপরোধং, করসেব্যং করোষি যুক্ত এবং বর্তমানঃ লুব্ধঃ সীতি লুব্ধঃ যুক্ত অসি যুক্ত ইতি। তুমি অন্যদের অর্থাৎ ভিক্ষাজীবীদের জীবিকা নির্বাহে ব্যাঘাত করছো, তাই করতে করতে বর্তমানে লোভী হয়ে পড়ছো। আজকে আমি কিছু অংশ পড়ালাম, বাকি অংশটা পরের পর্বে দেব।